প্রিয় দর্শক, আসলে আপনারা অনেকেই জিজ্ঞাসা করতেছেন যে আসলে লতার কি বা কোথায় অপারেশন হয়েছে, কি অপারেশন হয়েছে, লতা এখন কি অবস্থা। তো আসলে আমি সাত দিনে ওই যে আট দিন হয়ে গেল অপারেশন হয়ে গেল, আমি আসতে পারি না। কিন্তু লতার পাশে আসলে যদি আলিফ থাকে তাহলে আর কাউকে আসতে হবে না, কারো চিন্তাও করতে হবে না, যদি স্বামীর মতো স্বামী থাকে, তাই না?
আর ভাইয়ের মতো ভাই থাকে।
হ্যাঁ, এই যে যদি ভাইয়ের মতো ভাই থাকে আসতে হবে না, এই জন্য আমি আসি না। কারণ একটা গান আছে না, যদি ওই যে কি গান করলাম সেদিন, মরণে যদি না পাই তোমায় কি আছে জীবনে আমার, ঠিক এই জন্য সে জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে মরণে
কি আছে জীবনে আমার।
থাক থাক মুরব্বি, মুরব্বি থাক,
কি আছে জীবন
সব দর্শক যারা আসছিল সব পলাইতে পারে।
পলাই।
ওই একই গান শুনেছে মুরব্বি,
আসলে আপনারা অনেকেই বলতেছেন যে লতার কোথায় অপারেশন হয়েছে। যদি একটা জিনিস দেখায় যে লতার মনে করেন যে এখনো পাইপ লাগানো আছে, লতাকে পাইপ দিয়েছে ডাক্তার।
দেখবি
মানে পাইপটা দেওয়ার কারণটা আসলে বেস্ট টিউমার আপনারা অনেকেই জানেন, অনেকেই বোঝেন যে বেস্ট টিউমার কোথায় হয়, সেখানে আসলে রস এবং সেখানে সব সময় ভিজা তপ্ত থাকে, এই জন্য সেখান থেকে কষানি ঝরে, সেই কষানির জন্য তাকে পাইপ দেওয়া হয়েছে যাতে সেই জায়গা সবসময় শুকনা থাকে, শুকনা থাকার চেষ্টা করে, এই জন্য।
সবাই জানে ভাই, এটা এমনিতেই জিজ্ঞেস করে।
তো লতা, আরমান তোর কাছে আসার জন্য কাঁদতেছে না কি করলেন
আমার পা ধরে, আমার জামা টানি ধরে, আমার টানি ধরে, এখন কান কাঁদে, গোল পাড়ি কাঁদে, ওকে আমি ঘুরে ঘুরে না, কারণ এই পাইপ টান দিলে তো সমস্যা, এই জন্য আট দিন কোলে নিই না।
না করলে এখনো লিখছে না করলে? আচ্ছা, এক সপ্তাহ হয়ে গেল, আর আর দুই সপ্তাহ পরে হচ্ছে কি আমাদের ওই রিপোর্টটা দিবে, তাই না? ওই দুই সপ্তাহ পরে লতার যে টিউমারের যে মাংসটুকু সেটুকু ঢাকায় পাঠানো হয়েছে, ওটা দুই সপ্তাহ পরে দিবে, এই জন্য। তো আসলে দোয়া করে সবসময় লতা সুস্থ থাকুক, কেননা শিল্পী যতগুলো আছে তার ভিতর থেকে লতাই বেশি অসুস্থ হয়। লতার আসলে চিন্তা করিস না লতা, কেননা দুনিয়াতে যার অসুস্থ বেশি সে কিন্তু আসলে মরার সময় আর কোনো পাপ থাকে না, নাকি ভাই? সব দুনিয়ার পার থেকেই হয়ে যায়, ঠিক আছে।
আল্লাহর ইচ্ছা।
গেছে, হয়ে গেছে।
দেখছো আসলে কি আলিফ কেমন আসলে, এই যে আমি মাঝে মাঝে দেখতেছি ওর কাপড় চোপড় খাসতেছো, সব কাজ করে দিচ্ছ।
সম্মতি আছে।
আবার ও যে একটা ছবি দেখছিলাম না, যে ওই কি ছবি, ওই যে না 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 ওই যে তোমার হচ্ছে গা দিলদার একটা ছবি দেখছিলাম, ওই যে আমি হচ্ছে গা নাই আমি আব্দুল্লাহ ছবি,
পরে মনে করেছে কি সবাই।
হুম, আব্দুল্লাহ রে
আমি আব্দুল্লাহ, আমি তোমার আব্দুল্লাহ, ওই যে মাথার চুল বিনি করে দিচ্ছে আলিফ, বুঝছো? আমি দেখতেছিলাম তে ওই তখন ওই ছবিটা মনে পড়তেছে, আব্দুল্লাহ ছবি ছিল, ঠিক আছে। ওই ম্যাডামের কর্মচারী তো ছিল দিলদার, তো ম্যাডামের দুইখান হাত পুড়ে গেছে, ঠিক আছে, দুই হাতে ব্যান্ডেজ। তখন মনে করা যে যে দিলদারে দেখতে পারে না তাকে এখন মনে করা যায় মাথায় বেনি করে দিচ্ছে, সব কাম করে দিচ্ছে। তো তোমাদের আসলে ভালোবাসা দেখে তখন ওই দৃশ্যটা মনে হয়ে গেল। হ্যাঁ, এই জন্য ঠিক আছে, ভালো আসলে এটাই স্বামী স্ত্রী ভালোবাসা। তো ভাই আসলে আজ কয়েকদিন লতার অপারেশন হয়ে গেল, কেন আসো না?
হুম। কেন আসে না বলতে গেলে তো অনেক কথা, এত কথা কি দর্শকের সময় আছে শোনার?
অনেক কথাই তো আমি তুলে ধরবো আজ। অবশ্যই শোনা আছে,
যাই হোক, মূলত হচ্ছে আপনারাই তো জানেন আমরা ব্যস্ত, বিভিন্ন জায়গায় ছোটাছুটি, এর মধ্যে গেছি আবার অনেক দূর দূর, প্রায় পাঁচশো কিলোমিটার দূর টাঙ্গাইল গেছি, তারপরে কি ময়মনসিংহ গেছি, চট্টগ্রাম গেছি,
সে তো অপারেশনের আগে গেছা ভাই, দর্শকের ভুল বোঝাও।
না অপারেশনের পরেও তো গেছি, হ্যাঁ নাটোর গেছি।
হ্যাঁ আবার গেছিলে? ও লতা তুই কিছু মনে করিস না, আমরা সময় পাইনি, আমিও আজ আট দিন পরে আইছি, ঠিক আছে, এই জন্য।
সমস্যা নেই।
তো আসলে একটা লতার আফসোস কোনটা ভাই, লতা সবার সাথেই কাজ করেছে, তা আছে আমার আলিফে কিটা আবার বোন আছে, ঠিক আছে, দুলু ভাই আছে, তারাও আসলো না।
যাই হোক,
কিন্তু এখানে আমারও একটা আফসোস আছে
আলিফের বোন
হুম,
লতা, খালি যারা কাজ করে তাদের সাথে না, তুই যার যে বংশর বেটার বউ, তো শ্বশুর শাশুড়ি দেখতে আসলো না। বাঁশ দিচ্ছি ভাই, বাঁশ দিচ্ছি।
দেখেন, থামেন, এটা এভাবে বলা উচিত না।
না এটা এটা
আমার শ্বশুর শাশুড়ি আমার খবর সব সময় নেয়, বুঝতে পেরেছেন?
ও খবর না, আরে ভাই ঝরগা লাগিয়ে গেছে। হ্যাঁ
না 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 না, এখন ওনারা তো
সবাই
লতাকে জিজ্ঞেস করেন দিনের মধ্যে কয়বার ফোন দেয়, দিনের মধ্যে
একশো বার ফোন দেয় আমার শাশুড়ি।
আচ্ছা
রাতের মধ্যে কতবার ফোন দেয়।
পোচাল পাড়ার ঠেলে আমি কই যে আপনার ফোনে এত টেকা হয়েছে, তারপরে ফোন দেয়, ঠিক আছে?
আচ্ছা,
এই খবরটা নেওয়ার মানুষটাই নেই।
না কিন্তু আমি আমি চোখে দেখতে চাই যে একবার আসুক।
সবার সাথে চোখে দেখবেন, আপনারা তো ক্যামেরা নিয়ে থাকেন, আমার শ্বশুর শাশুড়ি ক্যামেরা দেখে ভয় পায়, এই জন্য মনে করেন যে চোখের দেখা তো আপনারা দেখবেন না, বোঝেন নেই? কে ঠিক পাই নেই কারণ
ভিডিও করলাম না তোর ননদ, ভিডিও করলাম না।
না করেন না, পাস করেন না, ভিডিও করেন
ঠিক আছে, আমরা বললাম আসলে
ননদের পাঁচ ছাড়েন না, এখন গোপন কথা ফাঁস হয়ে যাচ্ছে।
থাক ভাই, থাক
বেশি কবির চাচ্ছেনি, কারণ অসুস্থ মানুষ, আবার বেশি কথা কওয়া ঠিক না।
থাক, আসলে আমরা ঝরগা কর।
এখন তো থাকবেই,
আচ্ছা, আপনি মূলত কি জন্য আসছেন বলেন তো?
আমি এসেছিলাম আসলে লতা ওই আজ কয়েকদিন ধরে বলতেছে যে কেউ দেখতে আসে না, দেখতে আসে না,
কেউ আসেনি তো, দর্শক দেখছে, এটা আমি মিথ্যে কথা বলতেছি নি তো,
কেউ আসে না,
তা আপনি কি দেখতে
কেউ আসে না।
কেউ আসেনি।
আসছেন? দাঁড়াও, আপনি কি দেখতে আসছেন?
না আমি তো এখানেই আছি আজ কয়দিন,
আমি কয় কিলো, এই যে ভাই শোনেন, এই
আপনি কি দেখতে আসছেন?
আমি আজ কয়দিন এইখানেই আছি। আমি তো যা হ্যাঁ
এই ভাই আমার দিক তাকান,
মিথ্যে কথা বাড়ির ভিতর থেকে বলে দিছে।
কে মিথ্যে কথা, মিথ্যে কথা
সাত দিন আমার বোনটা খেয়েছে, একদিনও দেখতে আসে নাই, আজকে আসি।
শোনে, মুখে গলে ঝরকা করতে চাই না, মুখে গলে আইগে আসিস নে। হ্যাঁ হুম, কিটা লাইছে?
আমি লইছি, আমি লইছি,
আমি আমি কবে আইছি?
হ্যাঁ আজকে।
আমি আজকে আইছি। সি সি সি, কি রে তুই, তুই তো পাকা ঝরকাই দি।
ওদিক তাকান।
হ্যাঁ
এদিক তাকান।
আমি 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 আপনারে কয় কিলো পাড়ি দিয়ে আপনারা দেখে আসি বলেন তো দেখি।
হ্যাঁ
ওই যে কাউসারে কয় কিলো পাড়ি দিয়ে আমি দেখে আসছি।
একুশ কিলো, একুশ কিলো। এই কাউসার, কাউসারের মিনিমাম চল্লিশ কিলো।
হ্যাঁ কয় কিলো পাড়ি দিছি বল, বলেন। চল্লিশ কিলো পাড়ি দিয়ে আসছি, আর আমার বেলায় কেউ আসতো না।
আচ্ছা, তুই মানুষ চিনল না,
মানুষ চিনেছি বুঝছেন, আর আপনাদের কি বলবো, থেকে আবার
তোর টাকার দাম আছে? তোর টাকার দাম আছে?
আমার তো টেকাই নেই দাম খুলে।
আর টাকাই নেই, ওই জন্য আমরা টাকার মধ্যেও বুঝিনি। এইখানে আসতে হলে মানুষের এক লিটার তেল লাগবে, এক লিটার তেলের দাম দেড়শো টাকা। তাহলে
আসলে দর্শক আপনারা কিছু মনে করবেন না, আপনারা আবার অনেকে অনেক রকম কথা বলতে পারেন, কারণ কারোর নাম ভাই নিয়ে ভাইয়া কথা বলার জন্যই
আলিফ
না কিটা ঠাসি ধরবে?
বাঘের মতন ঠেকি ধরবেন না আপনারা কথা। আসলে একটা আফসোস থাকে, বুঝতে পারছেন, সমবয়সী মানুষগুলা থাকলে, ভালোবাসার মানুষগুলা যদি একসাথে উঠা, একদিন হলো তো আমি সবার সাথে উঠা বসা করেছি। আমার আশেপাশে আমি মানতেছি যে ভাইয়া বলতেছে যে এক লিটার তেল লাগে, আমার আশেপাশেই কিন্তু তারা আসে, তারা সুস্থ থাকতেই আমার সাথে দেখা করে না, আর তো মনে করেন যে অসুস্থ। তো আপনারা আছেন, এটাই চলবে। আফসোস মানে অনেকের প্রশ্ন থাকে, আমার কথা আমার দুইটা হলো তো দর্শক আছে, তারা তো মানে তাদের সাথে দেখছে। এই একজন কালকে ফোন দিয়ে বলতেছে যে তোমার সাথে কামরুল ভাইয়ার ভিডিওতে দেখলাম হচ্ছে তোমার আপুদের কেউ আসে নাই, কেউ দেখতে আসে নাই, হচ্ছে এটা আবার কেমন কথা, সবাই তো সবার বিপদে থাকা উচিত। তো এখন তাদের মনে যদি চায় আসবে, না চাইলে না আসবে।
তোরও দোষ আছে, লোকে একটু বিপদে পড়লে পারে ভিডিও বানানোর জন্য তুই যাস, তো দেখ কেউ আসে না, তুই আজকের দিন যাবুলা।
এই এই ভাই, এই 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 যে আমি বলি ভাইয়া শোনেন, এ করতে পারে না, আমাকে লিজায়া আমার ভিডিও করতে করতে একজনের নাম ফস করে কয় দেয়।
কি খবর?
কিটা কিটা
এটা কোন আপনি?
আপনি মানে আমার ভিডিওর মধ্যে আগে লেয়,
আমি আবার তো কোনে লিখে
হুম
হ্যাঁ
মানে নিজে ভিডিও বানা করতে পারে না, আমার করতে করতে তাক বাসটা পরে ওই ভিডিওর মধ্যে দিয়ে দেয়,
হুম
আচ্ছা না, দোষটা তোর হবে কে?
আর দোষটা আমার হয়ে যায়। আমি কি কালকে নিয়ে কথা বলি?
তোকে এত লোক ভালোবাসে, তোর কত বান্ধবী আছে, তারা তো
আমার বান্ধ আমার বান্ধবী একটা আছে, আমার ফোন দিছিল, এখন তার স্বামী যদি না আসতে দেয় সে তো আসতে পারবে না।
দিছিল। আমার শালিরা তোকে দেখতে আইছিলে।
আপনার শালীরা সুন্দরীরা না, এখন আপনার শালীরা নিয়ে আসেন গা, আপনি ভাড়া দিয়ে নিয়ে আসেন গা, আপনার বোনের দেখে যায়।
হ্যাঁ আমি আমি শালিরা আনতে যাব।
তো শাড়ি তো ভাড়া দিয়ে নিয়ে আসা লাগে, লিপস্টিক কিনে দিতে পারেন আর ভাড়া দিতে পারেন না, চুড়ি কিনে দিতে পারেন, শাড়ি কিনে দিতে
দেখেছো ভাই?
যাই হোক, আপনি আপনার দেখা শেষ, যান, ঝগড়া করবেন এখন আপনি, বুঝছেন ভাই?
পারেন, খালি পেঁচাল পারেন। হ্যাঁ
চলেন।
ঠিক আছে লতা, ভালো থাক, সুস্থ থাক। একটা আফসোস আমারও সত্য কথা যে জ্যাকি ভাইও, হ্যাঁ আমি
আপনিই দেখেন, আমি আমি কি যাই নাই আপনাদের সাথে বলেন? আমি একা যাই পাই নাই, কিন্তু আমি তো আপনাদের সাথে গিয়েছি, তারা আমার থেকে অনেকটা সুস্থ, ঠিক আছে। তো আফসোস করে লাভ নাই, আপন মানুষগুলাই দেখে না তো তারা পর।
ঠিক আছে, ভালো থাক, সুস্থ থাক, এইটুকু সব সময় ঠিক আছে। কেউ দেখতে না আসলে যে আমরা একদম পরিমর্ব তা কিন্তু না লতা। আমাদের তোর জামা আপন মানুষগুলো দূরে ঠেলে দিচ্ছে, আমাদের অবস্থাও কিন্তু তাই। হুম, এই জন্য আমরা চাইনি যে আপন মানুষের ভালো, ঠিক আছে, আমরা কখনো চাইনি। আমি জানোয়ারের সাথে বাস করার চাইতে জঙ্গলে যাই বাস করতেছে, বোঝো না এই বিষয়টা।
ঠিক,
আর পরে সালপাল যদি আমাদের না দেখতে আসে কোনো আফসোস আছে?
হ্যাঁ তাই তো, আপনিও না আসলে আমার কোনো আফসোস নেই।
যাই হোক দর্শক বন্ধুরা, আমরা ভিডিওটি শেষ করি। আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন যে আসলে লতার কি প্রবলেম, কি অসুখ।
আমার হচ্ছে বেস্ট টিউমার অপারেশন, কয়বার বলবো বলেন?
না, তুমি অনেকে হয়তো বা জানে না,
না ভাইয়া এটা ভুল কথা, যখন এটা ভুল কথা
জানার পরেও আবার কমেন্ট করে কেন?
আচ্ছা আচ্ছা, যাই হোক।
ভাইয়া, আমি বলি শোনেন, আমি বারবার বলতেছি, ভাইয়েরাও বারবার বলতেছে বেস্ট টিউমার, ওই একই মানুষ দ্বিতীয়বারও কমেন্ট করে কি অপারেশন, এটা একটা ভুল কথা।
এটা স্বাভাবিক, কারণ
না বুঝলে কি করবে।
আচ্ছা, দর্শক তো অনেক কথাই বলে।
একটা কথা কি শোনো, অদ্য বুঝলে মদ্য বোঝে, ভাঙে কলি মহিলা বোঝে,
না বলে ঠিক আছে,
না,
ও তার চেয়েও তুমি
আমি যদি দেখাইতেই পারতাম তাহলে তো দেখাইতাম যে আমাকে এখানে অপারেশন করেছে, আপনারা দেখেন।
আচ্ছা যে আচ্ছা, এখন সর্বশেষ
কে ভাইয়া দেখাই নাই, দেখে দেখছে তো তারা জানে তো।
এখন ডাক্তার কি বললো, কতদিন নাগাদ সুস্থ হইতে পারবা সে ব্যাপারে একটু বলো।
এখন সুস্থতা আমার যে ছেলে বাবু ছেলে আছে তো, এখন ছোট বাবু রেখে আমার বুক অপারেশন করা হয়েছে, এখন এটাতে একটু সময় লাগবে ছয় মাসের মধ্যে। আর আমার মনে করেন যে একটু সময় লাগবে।
হ্যাঁ।
দোয়া করে তুমি সুস্থ হও, বেশি কথা বলতে দেবো না, কারণ অনেক কথাই বলেছে না, অনেক কথাই বলে ফেলেছো, অসুস্থ কথা বলতে গেলে আসলে বুকে টান লাগতে, সেই জন্য বলতেছি।
আমি একটু বেশি কথাই বলি বুঝছেন, আমি মরণের আগ পর্যন্ত বেশি কথাই বলি।
আর
বুকে টান লাগে লাগুক।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।